Assalamu alaikum, Moriom vlog and hand penting থেকে আপনাদের সবাইকে স্বাগত। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। চলে এসেছে নতুন একটা ভিডিও নিয়ে। তো আর এই ভিডিওটা কিন্তু আমার দ্বিতীয় সেকেন্ড ভিডিও। তো আগের ভিডিও কিন্তু অলরেডি করে দিয়েছি আমি, আর সেটা কিন্তু আমার চ্যানেলে অলরেডি ছাড়া হয়ে গেছে। তো নেক্সট ভিডিওতে আমি এখন এটা কি দেখাচ্ছি সেটা অবশ্যই দেখে বুঝতে পেরেছেন। আগের ভিডিওতে বলে দিয়েছিলাম যে আমি লেবু গাছটা কিন্তু অনলাইন চ্যানেলে স্থাপন করবো। তো এখানে আমার যে বাসনটা দেখতে পাচ্ছেন, এই বাসনটাতে কিন্তু সুন্দরভাবে কিন্তু নিচে কিন্তু যে ফুটোগুলো ছিল সেগুলোতে কিন্তু খাপড়াগুলো দিয়ে দিয়েছি, বা আমার টব ভাঙা যেগুলো আছে সেগুলো কিন্তু খুঁড়ে খুঁড়ে কিন্তু সেগুলো দেওয়া হয়েছে। তার উপরে যে দেখতে পাচ্ছেন খোয়াগুলো দিয়ে দিয়েছি, আর খোয়ার সাথে একটু মাটিও আছে, তো সমস্যা নেই, কিছুই হবে না, তবু আসলে তবু দিয়ে দিচ্ছি। তারপরে এখানে যে আমার ছাদের যত ময়লা আবর্জনা ছিল, যত ডালপালা ছিল, যত গাছগুলো আমি তুলে ফেলেছি, সব কিছু কিন্তু এখানে কিন্তু আমি এই যে ঢেলে দিলাম। তো দেখতে পাচ্ছেন দেওয়ার পরে কিন্তু চারপাশে কিন্তু এটা আমি সুন্দরভাবে বসিয়ে দিচ্ছি। আর এই বড় বাসনটা আমি কিভাবে তৈরি করছি এবং কি কত অল্প টাইমে বা অল্প খরচে আমি তৈরি করছি সেটা কিন্তু এ টু জেড কিন্তু আপনাদের সাথে আমি শেয়ার করছি। তো এর আগে ভিডিওতেও শেয়ার করেছিলাম, এই ভিডিওতেও শেয়ার করছি। তো মাটি নিচে দেওয়ার পর, মানে সবকিছু নিচে দেওয়ার পর তার উপরে কিন্তু এই যে একের পর এক কিন্তু লেয়ার লেয়ার কিন্তু এই যে এখানে যে মাটিগুলো আছে সেগুলো কিন্তু দিয়ে দিচ্ছি।
গাছ নিয়ে মরে গেছে।
আর এই যে বাসন থেকে আমি যে লেবু গাছটা সরিয়ে ফেলেছি, নিচ থেকে কিন্তু টান দিয়ে কিন্তু তুলে নেওয়া হয়েছে। তবে বাসনটাও কিন্তু আমি ভাঙিনি, সেটাও কিন্তু আমি কাজে লাগাবো। তো যাই হোক, এখানে দুই ভাই বোন মিলে কিন্তু এই যে লেবু গাছটা কিন্তু তুলছি। আর এত কাটা, মানে কি বলবো, কাটার কারণে কিন্তু লেবু গাছটা আসলে ধরাই যায় না, প্রচুর কিন্তু কষ্ট হয়। কিন্তু তারপর কিন্তু দুই ভাই বোনে কিন্তু ধরে কিন্তু তারপর কিন্তু এই যে উপরে তুলে নিলাম। তো ভাইয়া আসলে একাই কাজটা ভালো করে, মানে আরেকজনের সাথে করলে আসলে কাটাটা একটু বেশি লাগে, তো যার জন্য কিন্তু একটু
ধরো না যান, ধরো ধরো ধরো।
একটু ঘুরে দেওয়া লাগবে এইদিকে।
আহ একাই করার জন্য চেষ্টা করে। তো যাই হোক, আমি শুধু একটু হেল্প করেছি। আর এখন এই যে ভাইয়া যে এই যে এই বাসনটাতে মধ্যে মানে মাঝ বরাবর মাঝখানে লেভেলটা করবে। তো করার পরে তারপরে কিন্তু এখানে মাটিটা দিয়ে দিতে হবে।
এমনি
তো এখানে লেভেলটা করা হচ্ছে। আর কোন দিকে ডালটা রাখবো সেটা একটু আগে মানে দেখে নিচ্ছি বা বুঝে নিচ্ছি যে কোন দিকে ডালগুলো রাখলে ভালো হবে, কারণ
দাঁড়াও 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 দাঁড়াও।
হয়েছে না?
এখান থেকে যত নিচ থেকে দুইটা ডাল আমার উঠে গেছে, তো সেভাবে রাখতে হবে যাতে আমি এখান দিয়ে চলাচলটা করতে পারি।
হুম, যেটা তো মনে হয় একটু সোজা করা লাগছিল, এই যে এরকম এরকম করে আর একটু সোজা করা লাগবে ওইদিকে,
চলাচল না করতে পারলে তো আর লেবু গাছের যত্নটা করতে পারবো না। তো সেভাবেই কিন্তু আসলে গাছগুলো রাখা হবে। তো এখানে যে পেঁপে গাছটা আছে লেবু গাছের গোড়ায়, সেটা তুলে ফেলবো, সেটা রাখবো না।
মাঝখানে হলো না, মাঝখানে হয় নাই, এদিকে এসে পড়ছে, একটু ওইদিকে দিয়ে লাগবো, এদিকে এসে পড়ছে, সামান্য ওইদিক টান দাও, বসে থেকে একটু টান দাও,
তো এখানে আমি আসলে একটু করে দিচ্ছি, দেওয়ার পরে কিন্তু এই যে দেখুন মাঝ বরাবর কিন্তু লেভেলটা করা হচ্ছে একটু, আরেকটু হয়তো বা এইদিকে আসবে, তো তার জন্য কিন্তু ভাইয়াকে বললাম, আর ভাইয়া কিন্তু যে এদিকে নিয়ে আসলো।
হয়েছে না?
তো এখন আমি এটা আমি আপনাদেরকে একটু ভালো করে ঘুরিয়ে দেখাবো।
গোড়াতে, সরি, গোড়াতে একটু খালি মাটি দিয়ে দাও।
তো তার আগে এখানে ভালো করে আগে দিয়ে নিচ্ছি বা এরকম করে নেওয়া হচ্ছে। আর এখানে যে বাসনগুলোতে আমি লাগিয়েছি, তো এই যে দেখুন, আমি একদমই ছিলাম ওই পাশে কিনারে টাইপের ছিলাম, তো কিনার থেকে কিন্তু চলে এসেছি এই পাশে। আর এই পাশে কিন্তু এই যে এখন কিন্তু দেখাচ্ছি কিভাবে রাখাটা হয়েছে। তো যে জায়গায় লেবু গাছটা ছিল সেই জায়গায় রেখেছি, সেখানেই শুধু বাসনটা আমি চেঞ্জ করেছি, বড় বাসনটা দিয়ে দিয়ে দিয়েছি। কারণ এই লেবু গাছটা আমার বয়স হয়তো বা আমি এই গাছটা কোন সালে নিয়ে এসেছি, উনিশ কি আঠারো সালে কিন্তু এই গাছটা আমি নিয়ে এসেছি। তাহলে বুঝেন এই গাছটার বয়সটা কত হয়েছে। আর হ্যাঁ, এর আগের ভিডিওতে দেখিয়েছিলাম যে নারকেলের খোসাগুলো যেগুলো আছে আমি এইগুলো আমানি দিয়ে দিয়েছিলাম। তো এগুলো কিন্তু ভেঙে ভেঙে দেওয়া হবে। তো এগুলো কিন্তু কোকোপিটের কাজ করে, আর কোকোপিটের জন্য কিন্তু খুব খুব খুবই ভালো একটা কাজ করে। তো এখন কিন্তু এই যে পর্যাপ্ত পরিমাণে কিন্তু মাটি দেওয়া হচ্ছে, কারণ চারপাশে যে জায়গাগুলো রয়েছে এই জায়গাগুলোতে একটু মাটি দিয়ে ভরাট করে দিতে হবে। তো এই কারণে কিন্তু এই যে মাটি কিন্তু নিয়ে আসা হচ্ছে এবং কি এখান থেকে কিন্তু দেওয়া হচ্ছে। আর এই যে এগুলো কিন্তু ভেঙে কিন্তু দেওয়া হলো যাতে কোকোপিটের কাজটা করে। আর আমি কিন্তু হাত দিয়েই কিন্তু চারপাশে কিন্তু এরকম এই যে দেখতে পাচ্ছেন যে চারপাশে যে ফাঁকা জায়গাগুলো আছে এই জায়গাগুলোতে মাটিগুলো খুব ভালো করে বসিয়ে দিচ্ছি যাতে গাছটা শক্তভাবে বসে যায়।
তোমরা খালি তাকায় মোরা ডাকো মোরা লিবু হুম, মাটি আরো দিতে হবে।
আর হ্যাঁ, হাত দিয়ে কিন্তু চেপে চেপে দিতে হবে, কারণ যেহেতু আমি গোড়াতে কোনোভাবে আঘাত করিনি বা মাটিও ছাড়াইনি, তো তার জন্য কিন্তু এই যে সাইড দিয়ে যে মাটিগুলো আছে এগুলো কিন্তু খুব সাইড দিয়ে কিন্তু চেপে চেপে ভালো করে দিতে হবে।
এটা হরাইলে তো হইলো না, খুব সুন্দর এটা দিলে
তো এক পাশে একবার দেওয়া হয়ে গেল, তো আমি কিন্তু আরেকবার কিন্তু এই যে দিয়ে দিচ্ছি। তো এখানে দেওয়ার পরে যে চারপাশে দেখুন আমি এখন আরও মানে যে মাটিগুলো আছে এগুলো কিন্তু সরিয়ে সরিয়ে দিচ্ছি, কারণ একদমই উপরে হয়ে গেছে। তখন এগুলো আমি হাত দিয়ে চাপা চাপা করে দেবো, তখন কিন্তু এটাতে কিন্তু আরও মাটি লাগবে। তো এভাবে কিন্তু আসলে দেওয়াটা হচ্ছে। তো এভাবে দিলে আসলে খুব ভালো হয়। আর হ্যাঁ, আমি কিন্তু লেবু গাছে কিন্তু লেবু সহ কিন্তু এখানে কিন্তু মাটিটা মানে বাসনটা কিন্তু চেঞ্জ করেছি।
রে প্রমোশন বানি হইছে।
ইনশাল্লাহ আমার লেবু গাছের কোনো ক্ষতিও হবে না, এবং কি যেভাবে করেছি কোনোভাবে কোনো ক্ষতি হবে না।
হ্যাঁ, ওকে টকে আজকে লাতে দিহি।
আপনারা ফুল সহ ফল সহ দুটা মিলেই কিন্তু আপনারা চেঞ্জ করতে পারেন।
ফালাই দিলে। হ্যাঁ, কেডা এটা?
কিন্তু সবচেয়ে ভালো হয় যখন ফল থাকে না বা ফুল থাকে না তখন যদি চেঞ্জ করেন বা গাছগুলো কিন্তু তখন আরও বেশি ভালো হয়। তো আমি আসলে ফল সহই করেছি, কারণ এই ফলগুলো মানে আসছে, এখন ফলগুলো তুলে ফেলতে হবে।
এই জন্য ফালে। হ্যাঁ,
আর তার মধ্যে কিন্তু ফুলও চলে আসছে, তা তার জন্য কিন্তু এই বাসনটা কিন্তু আমি চেঞ্জ করে ফেললাম, যাতে গাছটা যেন আরও সুন্দর হয় দেখতে, যেন আরও মানে গাছটা যাতে ভর্তি যেন আরও লেবু আসে।
হয়েছে রেশমার মামা তো ভাই রেশমার নানি তো মারা গেছে,
তো এখনও পর্যাপ্ত পরিমাণে লেবু আছে, ফুলও আসছে, তো নতুন নতুন কুড়িও আসছে, তো ডালপালা বের হচ্ছে।
হাসপাতালে পড়ে ছিল না, পরে সুস্থ হয়েছিল, বাইতে এসে বাইতে এসে মানে সাত দিন না দশ দিন পরে মারা গেছে।
তো এগুলো দিয়েই কিন্তু আরও লেবু অনেক আসবে। তো যাই হোক, আমার লেবু গাছটা কিন্তু রোপণ করা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি এই যে যে বাসনটা দেখতে পাচ্ছেন, এই যে লেবু গাছটা ছিল, এই লেবু গাছটা কিন্তু আমার এই বাসনটাতে ছিল, মানে এই যে এই বাসনটাতে সাদা যে বালতিটা দেখতে পাচ্ছেন ওই বাসনটাতে।
কালকে দেখা যায়।
তো এই বাসনটাতে আমি এখন আমি মরিচ গাছটা রোপণ করে দেবো। তার জন্য আমি নিচে কিন্তু সেই একইভাবে দিয়েছি। আর এখন কিন্তু এই যে আমি যে এই পাশে বেডটা যে তুলে ফেলেছি, সেই বেডটার মধ্যে কিন্তু আমার বাঙ্গি গাছটা ছিল, সেই বাঙ্গি গাছটা তুলে ফেলেছি। আর সেই বাঙ্গি গাছটা কিন্তু সম্পূর্ণটা কিন্তু এখানে দিয়ে দিলাম। আর দিয়ে দেওয়ার পরে এখানে কিন্তু এই যে এখন মাটিগুলো দিয়ে দিচ্ছি, কারণ নিচে কিন্তু অলরেডি কিন্তু আমার সব বাসনে কিন্তু যে এরকম দেওয়া হয়, ধরেন খাপড়া, তারপরে যে খোয়া, ইটের খোয়া বা বালু বা যেটা যে দেয় সেগুলো দিয়ে তারপর কিন্তু মাটিটা দিয়ে তারপরে কিন্তু গাছটা রোপণ করে দিয়েছি।
হুম, গাল দিয়ে মাটি দাম না।
তো এখানে আমি সম্পূর্ণ মাটিটা দিয়ে নিয়েছি। দেওয়ার পরে এখন আমি এখানে যে মরিচ গাছটা যে আছে, এই মরিচ গাছটা মাঝখানে বসিয়ে দিলাম। তো সবার প্রথমে আমি এখানে দুইটা একসাথে দিব, মানে একসাথে দেওয়া হয়েছিল। তো একসাথে দেওয়ার পরে তারপরে ভাবলাম যে এখানে না দিয়ে এখানে যেহেতু খুব একটা বাসন আছে, তো সেখানে একটা মরিচ গাছটা দিয়ে দিই। তো এখানে যে দুইটা কিন্তু মিলে কিন্তু একসাথে খুব ভালো করে মাটিটা দিয়ে কিন্তু এই যে রেখে দিয়েছি, দেখতে পাচ্ছেন খুব ভালো করে দিয়েছি। তো আসলে আমার কাছে মনে হয়েছে যে দুইটা একটু বেশি হয়ে যায়, কারণ এতটুকু মাটির মধ্যে এই গাছগুলো কিন্তু অনেক বড় হয়ে যায়, মানে সাদা মরিচের জাত অনেক বেশি বড় হয়ে যায়। তো তার জন্য কিন্তু যে তুলে ফেললাম আবারও, তুলে কিন্তু এখন এই যে এই বাসনটাতে কিন্তু আমি দিয়ে দেবো। এই বাসনটাতে যেখানে যেখানে রাখছি এখানে কিন্তু এটাকে বসিয়ে দেবো। তো এখানে আমি এই যে এটা ঠিক করতে নিয়েছিলাম, আর ওই পাশে কিন্তু মা কিন্তু ওই গাছটা কিন্তু বসিয়ে দিয়েছে। তো এভাবে আসলে মরিচ গাছগুলো আমি রোপণ করে নিয়েছি। এই যে দেখতে পাচ্ছেন এখানেও কিন্তু এই যে একইভাবে কিন্তু রোপণ করা হয়ে গেছে। তো গাছগুলো কিন্তু আরো বেশি সুন্দর এবং কি ভালো হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন এই বাসনটা যে ছিল, এই বাসনটা কিন্তু আমার অন্য জায়গায় ছিল, তো কোথায় ছিল সেটি একটু দেখিয়ে দিই। এই যে এখানে কিন্তু ছিল, এখানে কিন্তু আমি এই বাসনটা রেখে দিয়েছিলাম। তো এখন আমি এই বাসনটা এখান থেকে ওই জায়গায় নিয়েছি, কারণ এখানে কিন্তু একদমই রোদ লাগে না। তো এই যে জানলা, জানলার নিচে কিন্তু রয়েছে, আর জানলার নিচে কিন্তু একদমই রোদ লাগে না। আর যেটুকু রোদ লাগে, মানে সাইড দিয়ে যেটুকু রোদ লাগে সেইটুকু আসলে মানে একদমই মানে পর্যাপ্ত পরিমাণে না, তো তার জন্য কিন্তু সরিয়ে নিয়েছি। তার সাথে সাথে আমি এখানে পেয়ারা গাছের এই যে এখানে মাটি দিয়ে দিয়েছি, পেয়ারা গাছটা একদম তুলে নিচে মাটিটা দেওয়া হয়েছে। এখানে আমি জবা গাছটাতে একটু মাটি দিয়েছি, মানে যে যে গাছগুলো আছে সব গাছে একটু একটু করে মাটিটা দেওয়া হয়েছে যাতে গাছগুলো যেন সুন্দর হয়ে যায়। এখানে সব গাছই কিন্তু রয়েছে। আর তার সাথে সাথে আমি এই যে গাছটা, মানে এই যে বাসনটা, এই বাসনটাতেও কিন্তু আমি এই যে এখানে মরিচ গাছ, আবার এখানে যে উম যাই হোক এই গাছগুলো যে লাগিয়েছি, তো এইখানে লাগানোর একটাই কারণ, এই যে জানলাটা, জানলাটার নিচে কিন্তু জানলা থেকে একটু বাহিরে, কারণ এখানে কিন্তু পর্যাপ্ত পরিমাণে রোদটা লাগে, তো এখানে কিন্তু তার জন্যই কিন্তু দেওয়া হয়েছে। আর গাছগুলো কিন্তু মাশাআল্লাহ অনেকটা সুন্দর হয়ে গেছে, এই যে দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়ে গেছে। তো এই ছিল ভিডিও। আর ভিডিও পছন্দ হয়ে গেলে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন যাতে আরও নতুন নতুন ভিডিও আপনাদের সামনে নিয়ে আসতে পারি। আর হ্যাঁ, সাবস্ক্রাইব আপুদের অসংখ্য ধন্যবাদ এবং অনেক অনেক ভালোবাসা। আর আমার ছোট ভাই বোনদের জন্য অনেক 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 ভালোবাসা। তারা আমার ভিডিওগুলো কিন্তু রেগুলার দেখে, আমার খালাতো ভাই এবং কি মামাতো বোন, ওরা কিন্তু রেগুলার দেখে, তো ওদেরকে অসংখ্য ধন্যবাদ এবং অনেক অনেক ভালোবাসা ওদের জন্য। আর যারা নতুন এসেছেন তাদেরকে বলবো চ্যানেলে ঘুরে আসার জন্য। এখনও যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন বা পাশে বেল আইকনটি না বাজিয়ে থাকেন তাহলে প্লিজ এখনই সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে দেবেন। এতে আমি যে কোনো ভিডিও ছাড়ি না কেন সেটা আপনাদের কাছে নোটিফিকেশনে সবার প্রথমে পৌঁছে যাবে। খুব সহজভাবে কিন্তু আমার প্রত্যেকটা ভিডিও আপনারা দেখতে পারবেন। তো দেখাবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।